পেঁয়াজ দিয়ে শুটকি ভুনা আর শুটকি ভর্তা, তারপর সবজি দিয়ে শুটকি রান্না অনেকেই তো খাইছেন। শাক দিয়ে কখনো খাইছেন কি ভাই শুটকি? তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পুঁই শাক দিয়ে লইটা শুটকি মাছ। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আমি নিয়ে আসলাম আজকে পুঁই শাক দিয়ে লইটা শুটকি মাছ। এটা এতটাই মজার একটা খাবার, যদি কিছু খাইতে ইচ্ছা না করে তাহলে একদিন এটা ট্রাই করে রান্না করে দেখবেন, অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন, সেদিন আর ডায়েটের কথা চিন্তাই করা লাগবে না। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতেও ক্লিক করে যাবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝেও শেয়ার করে যাবেন। তো নিয়েছি আমি এখানে 1 কেজি পরিমাণের পুঁই শাক আর কিছুটা আলু কুচায় রাখছি, আর এখানে নিয়েছি লইটা শুটকি। শুটকিগুলোকে আমি ছোট ছোট করে কেটে পানি দিয়ে ভিজায় রাখছি। তো এখন একটা ব্রিটিশ আমলের কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল। এরপরে দিয়ে দিব আমি প্রায় 4-5টা পেঁয়াজ কুচি, আস্ত রসুন, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা একটু বেশি দেবেন, কারণ শুটকি তরকারির মধ্যে মরিচের পরিমাণটা বেশি হলে বেশি মজা লাগে। তো তারপর আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো হাফ টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণের লবণ, হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া। এরপরে সমস্ত মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে ভেজে নেব। তারপরে আগে থাকতে কেটে ধুয়ে রাখা শুটকিগুলোকে আমি এখানে দিয়ে দেব। তো এই মশলাটার সাথে শুটকিটাকে ভালো করে ভাজা ভাজা করে একটু কষায় নিতে হবে। তো শুটকিটাকে কিন্তু আপনারা আগে চাইলে একটু আগুনে পোড়ায় নিয়ে তারপরে ছোট ছোট টুকরা করে কেটে এরপরে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গেলে আগে থাকতে যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলু আর পুঁই শাকটাকে আমি এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে যাতে শাকটা যাতে একটুখানি ভালো করে কমে যায় বা চুপসে যায়, তো শাকগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, হালকা একটুখানি নাড়াচাড়া দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিলেই দেখবেন যে শাকগুলো একেবারেই কমে গেছে। তো শাকের থেকে এক্সট্রা যে পানিটা আছে সেই পানিতেই কিন্তু এই সমস্ত রান্নাটা হয়ে যাবে, আর এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এই রান্নাটা হতেও কিন্তু বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনার রান্নাটা তো কমপ্লিট হয়ে যাবে। তো এখন শাক আর আলু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো সম্পূর্ণ রান্নাটা সেদ্ধ হওয়ার জন্য। আর একটু হালকা ঝোল ঝোল করে রাখবো, কারণ রান্নাটা কমপ্লিট হওয়ার পর কিছুটা পানি আলুতেও কিন্তু সোক করে নেবে এই কারণে। তো রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এই পর্যায়ে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে বেশ সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন জাস্ট খাওয়ার পালা। তো এখন চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম এক থালা ভাতের সাথে পুঁই শাক দিয়ে লইটা শুটকি মাছ ভুনা যদি হয়, এরপরে একটু শাক একটু আলু নিয়া গরম ভাতের সাথে যদি মাখায়া এরপরে যদি মুখে দেওয়া যায়, ওফ ভাই আর কিচ্ছু লাগবে না। যদি আপনার জ্বর সর্দি থাকে বা যদি আজকে আপনার খেতে ইচ্ছে করছে না, রুচি নাই, তাহলে অবশ্যই মাস্ট বি ট্রাই it. আলহামদুলিল্লাহ, এটা এতটাই মজার একটা তরকারি রান্না হয়েছে ভাই, মাছ মাংসকেও হার মানায় ফেলে, এটা এতটাই মজার। তো আশা করছি ভালো লেগেছে রেসিপিটা। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।